Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো আজ হবে soya chaap curry. তো চলো, আর সঙ্গে আছে একটা দারুণ পানিশমেন্ট। তো চলো শুরু করা যাক। রেডি, 1 2 স্টার্ট। এগুলো হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা Soya chaap.
Soya chaap.
Rabari rabari খেতে, তাই না?
ভালো।
একটু পাতলা ঝোল হয়েছে, একটু লবণ লাগবে? লবণ দিই?
না।
পেঁয়াজ?
দাও।
দরকার ভালো লাগেনি?
সুন্দর লাগছে। আমি কিছু বলছি, আমি আগে জুতার উপরে ফোকাস দেবো।
আমি ভাবলাম তোমার মন খারাপ হয়ে গেল কিনা।
না না, সুন্দর হয়েছে।
দিচ্ছ। প্রতিদিন শুকনো হয়ে যায় তো, সে কারণে আজ একটু আচ্ছা না, গ্রেভি গ্রেভি রেখে যা।
সরি সরি, গ্রেভি গ্রেভি না, ঝোল ঝোল।
আচ্ছা না, ঝোল ঝোল। চাপটা খেতে অতটাও সুন্দর না, একদম যেমন দেখিয়েছে সেরকমভাবে, তার থেকে বরঞ্চ আমি আরো বেটারভাবে করার চেষ্টা করেছি। ময়দা দেওয়ার জন্য তা না, আমি এই বগর বগর করে করে খাই, আর ও ঠিক ও আজের পানিশমেন্টটা তো বাজে। আর তো সয়াবিনের টেস্ট ভালো। কি বলছি, ঠিক না?
হুম।
ওই সে ডালের বড়া ডালের বড়া ফিল। এই মাখিয়ে নিলে, এই যে এক বাইট দিয়ে দিলে। এইগুলোই তুমি খুব ভুলভাল কাজ করো। আনকাটিং ভিডিও বানাবো, তাহলে দেখবো তুমি কী করে কী করো। জল খেতে, জল খাওয়ার নাম করে ভাতগুলোকে মাখিয়ে নেবে, আমাকে দাঁড়াতে বলে, আর সেই ফাঁকে নিজে দিতে যাবে।
হার দিতে পারলাম না।
নিজে হামাম করে খাচ্ছে, চাপটা আমার একদম খেতে ভালো লাগছে না।
তাহলে হার মেনে নাও,
না কেন হারবে না কেন,
ভালো লাগে না তো,
কোনো রকমে গিলে খেয়ে নেবো।
মনে হচ্ছে যে হেরে যাবো। আর পারছি না। কি করে
আমার এরকম মনে হয় প্রত্যেকদিন।
পারছি না, নিম পাতা খাবো না
আজ পানিশমেন্টের ভয়তে কোনো ব্যবস্থা রাইট। আস্তে আস্তে বমি হয়ে গেল আবার বিপদ।
আমি, পানিশমেন্ট নিতে রাজি, আমি পারছি না খেতে।
হ্যাঁ, যেটা ভালো লাগেনি না, বুঝতে পেরেছি, নাহলে গপ গপ করে উঠে যায়। সত্যি গাইস, সয়া চাপটা আজ প্রথম বানালাম, একদম ভালো খেতে না। সুন্দর করে ভেজেছিলাম, কম করে ময়দা দিয়েছি, কেমন বিচ্ছিরি আটা আটা মতো ময়দা ময়দা খেতে। ডালের বড়ার টেস্ট এর থেকে বেটার। তো চলো সোমের জন্য পানিশমেন্ট নিয়ে আসি, সোমার খেতে চাইছে না। তো এইটা ছিল সোমের পানিশমেন্ট, নিম পাতা, যার জন্য সোমের হাড্ডাহাড্ডির লড়াই, প্রচণ্ড মন খারাপ। তো চলো সোমকে একটু নিম পাতা খাইয়ে দিই আজকে।
তিনটে চারটে পাতা খাবো কিন্তু।
তিনটে চারটে পাতা না, একটা ছড়া খাও, বেশ বড় বড় আছে আজকে নিম পাতাগুলো।
না, ও তো আমি খাবো না, তুমি আগের দিন দুটো তিনটে খেয়েছিলে।
আগের দিনকে অনেকগুলো ছিল আমার সঙ্গে, একদম কচি কচি নিম পাতা, বেগুন খেতে দারুণ লাগবে বেগুনের সঙ্গে।
না না না, দুটো তিনটে খাবো।
না একটা ছড়াই খেয়ে নাও, একটা ছড়াই খেয়ে নাও।
না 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 না।
গাইজ ওই পানিশমেন্ট মানতে চায় না, এইটাকে নিয়ে যে আমি কী করি। তো ঠিক আছে চলো চিবিয়ে খেয়ে নাও। এই দুলবি না, মানে মুখে নাড়াচাড়া করে গিলে নেবে গপ করে। গেলার অভ্যাসটা তো সুন্দর আছে, গপ করে গিলে নেবে। মুখ দেখাতে হবে, মুখ দেখাতে হবে, কোথাও লুকালে হবে না, শুধু ছলচাতুরি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাবু আজ কথা বলতে পারবে না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।